পায়ে পায়ে আমরা 29 বছরে পৌঁছে গেছি। এবছরের মেলা সম্পূর্ণ নতুন জায়গায়, নতুন আঙ্গিকে অভূতপূর্ব সাড়া পেয়েছি আমরা। গতকাল প্রদর্শনীর উদ্বোধনীর দিনে মাঠ ছাপিয়ে গেছিল। আজকেও এখন সবে বিকাল 4:20 বাজে, ইতিমধ্যেই দর্শক সমাগম যথেষ্ট হয়েছে। একটু পরেই আমাদের মঞ্চে কালচারাল প্রোগ্রাম শুরু হবে এবং এই মাঠের পাশেই আরও একটা মেলার আয়োজন করা হয়েছে, যেটা এবছরের নতুন সংযোজন। চাকদার মানুষ আসছে, দেখছে এবং আগামী আরও যে 4 দিন আমাদের মেলা, তারা অভূতপূর্ব আনন্দ এখানে অনুভব করবে, এই আশা আমরা সবসময় করছি। আমাদের এবছরের 99 জন প্রতিযোগী ফুল, ফল, সবজি দিয়ে আমাদের এই মেলা সমৃদ্ধ করেছেন, যেটাও এক ধরনের রেকর্ড। বড় মাঠে বেশি পরিমাণ গাছ এসেছে, সুন্দর ডেকোরেশন হয়েছে, সব দিক থেকেই আলোকমালায় সজ্জিত হয়েছে। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আপনার এই ক্যামেরার মাধ্যমে। সবাই আসুন, দেখুন এবং উপভোগ করুন। 10 তারিখ পর্যন্ত চলবে এই মেলা। আগামী 10 তারিখ আমাদের শেষ অনুষ্ঠান, তার আগে আগামী 9 তারিখ মঙ্গলবার আমাদের এই যে ফুল ফল সবজি যে জাজমেন্ট হয়েছে, বিচারকরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় যাদেরকে করেছেন তাদেরকে আমরা পুরস্কৃত করব এবং বিভিন্ন গ্রুপে যারা চ্যাম্পিয়ন হয়েছেন তাদেরকেও আমরা বিভিন্ন চ্যালেঞ্জ ট্রফি আছে, সেই চ্যালেঞ্জ ট্রফিগুলো যারা জিতেছেন তাদেরকে চ্যালেঞ্জ ট্রফি দেওয়া হবে। এক বছরের জন্যে তারা সেই চ্যালেঞ্জ ট্রফি তাদের কাছে রাখবেন, তাদের বাড়িতে অফিসে ডিসপ্লে করবেন। এবং আগামী দিনে আমরা 30তম বর্ষে আরও বড় করে, আরও সুন্দর করে এই মেলা অনুষ্ঠিত করব, এই আশা ব্যক্ত করে শেষ করছি। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। হ্যাঁ নমস্কার, আমি বাসুদেব মণ্ডল, আমার শ্রীগোপাল গার্ডেনে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে এসেছি চাকদা পুষ্প প্রদর্শনীতে, আপনাদের নিয়ে ঘুরবো। চলুন ঘুরে দেখি আজকে চাকদায়
দেখো না, এগুলো ফুল না কিন্তু এগুলো পাতা।
কি কি আয়োজন করা হয়েছে। শুধু ফুল, ফল, সবজি, ক্যাকটাস, স্যাকুলেন্ট, সেই সাথে পাতাবাহারি গাছ, বনসাই, অনেক কিছু। আর সান্ধ্যকালীন অনুষ্ঠান তো আছেই। তা চলুন আজকে ঘুরে দেখাই আপনাদের, সাথে থাকবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।
ভিতরে দেখা যাবে ভালো?
Second prize Apon jewellers, Das nursery, Samudragarh, Sutragarh, Nadia.
চলে আসবে না?
ডালিয়ার এটি হচ্ছে সেরা গ্রুপ। প্রথম পুরস্কার Nivedita private limited, Jisan dahlia group. দেখুন সেরা গ্রুপ এটি ডালিয়ার। আর এইদিকে হচ্ছে শুধু পাতাবাহার, পাতাবাহার গ্রুপ এদিকটা শুধু পাতাবাহার। দেখুন অশোক মুখার্জি
এই প্রণবে না এই এগুলিতেই বেশি আগ্রহী, বুঝতে পারছো? প্রণব করে যে প্রণবেও এগুলিতে আগ্রহী।
সুধীরঞ্জন মণ্ডল প্রথম পুরস্কার। এটি দ্বিতীয় পুরস্কার, এটিও সুধীরঞ্জন মণ্ডল, পাতাবাহার, পাতাবাহার গ্রুপের দিকটা।
পাতাবাহার গ্রুপের দেখুন। এই পুষ্প প্রদর্শনী আমরা অনেকগুলো পার্টে দেখাবো। প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট, তৃতীয় পার্ট, এক একটা পার্টে পার্টে দেখাবো। আপনারা ধৈর্য ধরে সেগুলো দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, অন্যদেরও দেখার সুযোগ করে দেবেন আর আমাদের সাথে থাকবেন। চলুন এগিয়ে যাই আর দেখতে থাকুন, পরের পার্টগুলোও দেখবেন। আজকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে প্রথম পার্ট। আছে মাছি গাঁদা, প্রচুর মাছি গাঁদা। চাকদা ফ্লোরিকালচারে এইটি হচ্ছে 29তম বছর। তো চলুন আমরা আস্তে আস্তে এগিয়ে যাই, দেখতে থাকি কী কী ফুল এসছে। এখানে হচ্ছে গাঁদা, ইনকা গাঁদা। দেখুন কি অসম্ভব সাইজ, মন ভরে যায় ফুল দেখলে।
এই জাপি গাঁদা প্রথম পুরস্কার পেয়েছে নিবেদিতা প্রাইভেট লিমিটেড সার্ভিস। আচ্ছা আচ্ছা, দেখুন চলি আস্তে আস্তে। এদিকে গাঁদা, গাঁদা আর গাঁদা। স্ট্রোক প্রথম পুরস্কার হচ্ছে সুদীপ সেন, শিমুরালী চৌমাথা। তারপরে দেখতে থাকি পিটুনিয়া। চলুন আস্তে আস্তে দেখতে থাকি। সুধীর রঞ্জন মণ্ডল।
তাই বাবু কথা বলতে বলতেই গেল। চলো
এদিকে রঙিন, ওই দিকটা দেখে আসলাম শুধু সাদা সাদা সাদা, আর এই দিকতে রঙিন ভ্যারাইটিস বিভিন্ন রঙের মার্বেল পিটুনিয়া, স্ট্রাইপ দেওয়া, সাইডে ব্যারিকেডেড, হোয়াইট কালার, নানা রকম কালার, পার্পেল কালার। চলুন আর একটু সামনের দিকে এবার এগিয়ে যাই। এগুলো ইমপ্রেশন, দেখুন কতগুলো কালার। এটি দ্বিতীয় পুরস্কার পেয়েছে তপন জুয়েলার্স, বাবা লোকনাথ ভ্যারাইটিস। মানবেন্দ্র বিশ্বাস। বাহ সুন্দর সুন্দর কত রকম ফুল। স্টক স্যালভিয়া।
গ্লাডিওলাস।
এবার দেখব আমরা চন্দ্রমল্লিকা। এটি দ্বিতীয় পুরস্কার পেয়েছেন সুধীর রঞ্জন মণ্ডল। তৃতীয় পুরস্কার এটিও সুধীর রঞ্জন মণ্ডল। আর ওটি হচ্ছে ফার্স্ট প্রাইজ। ফার্স্ট প্রাইজ হচ্ছে সুদীপ সেন, শিমুরালী চৌমাথা।
সুদীপ সেন, এটিও প্রথম পুরস্কার পেয়েছেন সুদীপ সেন। এটিও সুধীর সেন, না এটা সুধীর রঞ্জন মণ্ডল, সরি। শিমুরালী চৌমাথা, সুধীর রঞ্জন মণ্ডল এই গ্রুপের third prize, Sudhir Ranjan Mondal second prize. বাহ, সাধারণ। চলুন আসতে দেখাতে দেখাতে যাই। এই গ্রুপের সেকেন্ড প্রাইজ তপন জুয়েলার্স। চলুন সামনের দিকে আরেকটু দেখতে দেখতে যাই। এটি হচ্ছে প্রথম পুরস্কার পেয়েছেন সুদীপ সেন এই গ্রুপের। সাধারণ, বাবা কি ফুটেছে, হাজার হাজার ফুল। তো অসাধারণ, অসাধারণ, কি অসাধারণ কালার, হলুদ, মেরুন, গোলাপি, সাদা।
এরকম বড় এই যে
প্রথম পুরস্কার সুদীপ সেন, শিমুরালী চৌমাথা, গুচ্ছ প্রজাতির ছোট চন্দ্রমল্লিকা।
কালারটা দেখো, এটা এটা মনে হয় আমাদের ফুটবে এইরকম কালারটা।
এটি হচ্ছে সেকেন্ড প্রাইজ, দ্বিতীয় পুরস্কার প্রাপ্ত এটি। এটি আপন জুয়েলার্স, NS road, Nadia.
অসাধারণ সব কালেকশান, বাপরে বাপ, খুব সুন্দর। দাঁড়িয়ে শুধু দেখতে ইচ্ছা করে, কি সুন্দর, অপূর্ব। দেখুন এই দিকটা গেল শুধু চন্দ্রমল্লিকা, দেখুন শুধু চন্দ্রমল্লিকা আর চন্দ্রমল্লিকা, এদিকটা পুরো। কি অসাধারণ কালার, হলুদ, মেরুন, গোলাপি, সাদা।
এরকম বড় এই যে এইটা
প্রথম পুরস্কার সুদীপ সেন, শিমুরালী চৌমাথা, গুচ্ছ প্রজাতির ছোট চন্দ্রমল্লিকা।
কালারটা দেখো, এটা এটা মনে হচ্ছে আমাদের ফুটবে এইরকম কালারটা।
এটি হচ্ছে সেকেন্ড প্রাইজ, দ্বিতীয় পুরস্কার প্রাপ্ত এটি। এটি আপন জুয়েলার্স, NS road. অসাধারণ সব কালেকশান, বাপরে বাপ, খুব সুন্দর। দাঁড়িয়ে শুধু দেখতে ইচ্ছা করে, কি সুন্দর, অপূর্ব। দেখুন এই দিকটা গেল শুধু চন্দ্রমল্লিকা, দেখুন শুধু চন্দ্রমল্লিকা আর চন্দ্রমল্লিকা, এদিকটা পুরো।